এই শহর শুধু কেন, সারা বিশ্বে মে দিবসের গল্পগুলো কি একদিনই পালন করা সম্ভব হয়? বারিন্দাকে আমি চিনি না, আলাদা করে চেনা সম্ভব নয়, কারণ অজস্র বারিন্দা আছেন প্রতিটি বাসে, ট্রেনে। একটা লজেন্সের বয়াম দু হাতে জড়িয়ে এবং গলায় নানা রকমের ভাজা, বুট ভাজা, বাদাম ভাজা, আরও কত রকম ভাজা। বেশি দাম নয়, ওই 10 অথবা 15 টাকা। তাতে যে স্বাদ আসে, ওই স্বাদ শ্রমের। আমরা বুঝি না, শুনেও শুনি না বারিন্দাদের শ্রমের তীক্ষ্ণ কণ্ঠখানা। চপ সিঙ্গারার দোকানের ছোট্টুকে চেনেন? চেনেন, কিন্তু জানেন না। গ্রামে শহরে প্রতিটি চপের দোকানে, মিষ্টির দোকানে ওরা কাজ করে। ঠোঙায় চপ ভরে, টেবিলে টেবিলে জল দেয়, টেবিল মুছে দিয়ে যায়, আবার কখনো জিজ্ঞেস করে আর কিছু লাগবে কি না। মাঝে মধ্যে আর চোখে দেখে নেয় আমাদের বাচ্চাগুলোকে। কেন দেখে জানি না, তবে ওই গ্লাস ভর্তি ঠান্ডা জলে আমি বহুবার শ্রমের গন্ধ পেয়েছি। এক মহিলাকে আমি নিয়মিত দেখতাম দু হাতে দুটো বড় বড় থলি নিয়ে পাড়ায় পাড়ায় ঘুরছে। রোদ, জল সব কিছুকে উপেক্ষা করে ওই দুই বস্তার মতো থলিতে সব আছে, চিরুনি থেকে পেন, চানাচুর থেকে পাঁপড়। প্রতিটা বাড়ির দরজায় এসে এসে জিজ্ঞেস করে যাওয়া, কিছু কি লাগবে? সেই সব জিনিসে আমি শ্রমের গন্ধ পেয়েছি। কিন্তু শ্রমের মূল্য কতটুকু পায় তারা, যখন ওই শ্রমের জিনিসেও বছরের পর বছর ধার করে ক্রেতা, অথবা অপমান করে দরজা থেকে তাড়িয়ে দেওয়া হয়? থাক তবে, প্রতিটি দেশে শ্রমিক দিবস মানেই অন্য দিবসের মতো একটি দিবস। কোথাও কি থাকে সারা জীবন 8 ঘন্টা কাজ, 8 ঘন্টা বিনোদন এবং 8 ঘন্টা বিশ্রাম? অধিকারের দাবি থাকে না, শুধুমাত্র শ্রম দেওয়াই একমাত্র উদ্দেশ্য। তাতে শুধুই দিবস পালন করাই হয়, যথাযথ মূল্য দেওয়া হয় না। শুধু চাইব পৃথিবীর সব শ্রমিক তাদের যোগ্য প্রাপ্যটুকু থেকে যেন বঞ্চিত না হয়, তারা তাদের ন্যায্য প্রাপ্যটাই পেয়ে থাকুক প্রতিটা মুহূর্তে, প্রতিটা ঘন্টায়, প্রতিটা সেকেন্ডে। তবেই সঠিকভাবে হবে শ্রমিক দিবসের উদযাপন। আর তা না হলে নিছকই একটা ছুটির দিন, তার বেশি আর কিচ্ছু নয়।